আসসালামু আলাইকুম। বাংলাদেশের অনেক জায়গা থেকে সীমান্তবর্তী অন্য দেশ দেখেছি, কিন্তু এই জায়গাটি দুটি কারণে আমার হৃদয়কে নাড়া দেয়। একটি হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, অন্যটি হচ্ছে বাংলাদেশ ও ভারতের কৃষি প্রযুক্তিগত পার্থক্য। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অনেক মনোরম। আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশ এবং ভারতের কৃষিগত পার্থক্য হচ্ছে, ওপারে হচ্ছে কোটি টাকার চা বাগান আর এপারে হচ্ছে খালি জায়গা পড়ে রয়েছে। তো একটি দেশের কৃষি প্রযুক্তি উন্নত হলে দেশটি খুব সহজে উন্নত হতে পারে, এটাই তার প্রমাণ। বাংলাদেশ যে ভারত থেকে পিছিয়ে আছে তার এটা একটা প্রমাণ। তারা কৃষিতে অনেক দূর এগিয়ে রয়েছে, আমরা অনেক দূর কি রয়েছি, পিছিয়ে রয়েছি। কারণ ওদের চা বাগানটা দেখলে আমাদের মন জুড়ে যায়, আর এপারে দেখি জমি সাধারণত একই, অল্প একটু ফারক। এপারে শুধু দেখি যে পড়ে রয়েছে জায়গা জমিগুলো, কিন্তু ওপারে কোটি টাকার চা বাগান। সাধারণত এই জায়গাটি আমাদের বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রাম যেতে দেখা যায়। ওপারে ভারতের সম্ভবত কোচবিহার।